হাই, আমি রুবি, ঢাকা থেকে আছি আপনাদের সাথে। আজকে 8-9 দিন থেকে আমি ভীষণভাবে অসুস্থ। নভেম্বরের 1 তারিখ থেকে ভীষণভাবে শরীর ব্যথা, জ্বর ছিল, ঠান্ডা ছিল। 2 দিন থেকে একটু ভালো আছি, মুখের রুচি আসছে, মুখের রুচি ছিল না। আর উঠতে বসতে খুব কষ্ট হইতো, শরীর ব্যথা, হাঁটু ব্যথা, এগুলো একসাথে চাপ দিছিল। কেমন আছেন সবাই? শীতে খালি ঠোঁট ফেটে যায়, বুঝছেন, ঠোঁটের চামড়া উঠে। এত যে ভ্যাসলিন দিতেছি কোনো কাজ হইতেছে না, শরীর দুর্বল, অসুস্থ। সবাই দোয়া করেন, অন্যের জন্য দোয়া করলে নিজের ভালো হয়। আমার জন্য সবাই দোয়া করেন। আজকে কি রান্না করছি আপনাদেরকে একটু দেখাই। একা মানুষ খাই আমি, অল্প অল্প করে রান্না করি। লাল চাইলের ভাত আমার খুবই পছন্দ, খাইতে ভালো লাগে। আর এখানে একটু তরকারি রান্না করছি, কাতলা মাছ, টমেটো আর ফুলকপি। আপনাদের কাছে কেমন লাগে? ভালোই হয়েছে তরকারিটা, সুন্দর একটা গ্রান। শীতের দিন সব কিছুই স্বাদ লাগে, ঠিক না? মুখে রুচি থাকলে। একটু একটু করে রান্না করি আর খাই গরম গরম। একা মানুষ খাই থাকি। বিশ্বাস করেন, জ্বর হয়েছিল, একটুখানি পানি আগায় দেওয়ার লোক ছিল না। মনটা চাইতেছিল যে ইস, কেউ যদি একটু পাশে বসতো, একটু যদি হাত পাগুলা ম্যাসেজ করে দিত, একটু ভালো মন্দ রান্না করে দিত, খাইতাম, মনটা ভালো লাগতো, এরকম মনে হইতো। কিন্তু নাই ভাগ্যে, ভাগ্যে কষ্ট ছাড়া আর কিছুই পাই না, অবহেলা ছাড়া সবার কাছ থেকে। জীবনে একটা সলিড মানুষ পেলাম না, সবাই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না আমারে।
এটাই বাস্তব। উঠতে বসতে হাঁটতে চলতে খুবই কষ্ট হইতো, একটুখানি পানি আগায় দেওয়ার লোক ছিল না। বিশ্বাস করেন কত কষ্ট হয়েছে আমার।